Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব গদ্য সম্পর্কে, গদ্য কাকে বলে সেই সঙ্গে আমরা জেনে নিব। পাশাপাশি আরও অনেক তথ্য থাকছে গদ্য সম্পর্কে। So let's begin. গদ্য এবং পদ্য হল সাহিত্যের দুটি প্রধান রূপ। গদ্য হলো এমন ভাষার ব্যবহার যা সাধারণভাবে কথোপকথনের মতো হয়। গদ্য হলো সাহিত্যিক রচনার একটি ধরন যেখানে স্বাভাবিক ও সরল ভাষায় ভাব প্রকাশ করা হয়। গদ্য হলো সেই লেখা যেখানে শব্দগুলো ব্যাকরণের নিয়ম মেনে চলে, ছন্দের বাধার ধরি না থেকে লেখকের মনের ভাব প্রকাশ করে। গদ্য কয় প্রকার? চার প্রকার গদ্য এখন পর্যন্ত আমি জেনেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বর্ণনাত্মক, বিবৃতিমূলক, আলোচনামূলক এবং সৃজনশীল। বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।